আজকের প্রথম প্রশ্ন, কে গান করতে পারে কিন্তু নাচতে পারে না?
সঠিক উত্তরটি হবে মশা। মশা গান করতে পারে কিন্তু নাচতে পারে না।
বলতে পারবেন পাকিস্তানের জাতীয় নদীর নাম কি?
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে সিন্ধু।
জানুয়ারি সমান সাত, মার্চ সমান পাঁচ হলে মে সমান কত হবে? মে সমান হবে তিন, কারণ জানুয়ারিতে সাতটি লেটার আছে আর মার্চে পাঁচটি লেটার আছে, মেতে তিনটি লেটার আছে, তাই উত্তর হবে তিন। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে?
সঠিক উত্তরটি হবে কলা। কলা খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে।
শূন্যস্থান পূরণ করুন।
এই শূন্যস্থানের সঠিক উত্তরটি হবে বৃহস্পতিবার।
আপনি কি জানেন কোন দেশের পতাকার আকার চৌকো নয়?
সঠিক উত্তরটি হবে নেপাল। একমাত্র নেপাল দেশেরই পতাকার আকার চৌকো নয়।
এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে শব্দটি হবে যোগাযোগ। কার দুটি হাত থাকে কিন্তু পা থাকে না? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে জামা। সৌরজগতের কোন গ্রহ সব থেকে দ্রুত ঘোরে? সঠিক উত্তর বৃহস্পতি গ্রহ। পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে মেয়েটির নাম হবে দিয়াশা। আপনি কি জানেন কোন দেবীর বাহন গাধা?
এর সঠিক উত্তর মা শীতলা।
এখানে এই তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। বলুন তো এই তিনটি শূন্যস্থানে কি বসবে? ড্যাশবাবু ড্যাশ কিনতে এসে একটা ড্যাশ গল্প করলেন। বলুন তো এই তিনটি শূন্যস্থানে কি বসবে? এখানে এই তিনটি শূন্যস্থানে বসবে ঘন্টা। ঘন্টা বাবু ঘন্টা কিনতে এসে একটা ঘন্টা গল্প করলেন। আপনি বলতে পারবেন কোন গুণ আমরা পুড়িয়ে খাই?
সঠিক উত্তরটি হবে বেগুন।